অতিরিক্ত ঘামের সমস্যা হলে যা করতে পারেন। কখনো অনেক বেশি গরম, আবার কখনো ঝমঝম বৃষ্টি, এমন ভ্যাপসা আবহাওয়া মানেই অতিরিক্ত ঘামের সমস্যা। অতিরিক্ত ঘাম এবং ঘামের দুর্গন্ধ সবার কাছেই অস্বস্তির। বেশি ঘাম হলে ত্বকের সংক্রমণের ঝুঁকিও বাড়ে। ভ্যাপসা আবহাওয়ায় কিভাবে ঘাম নিয়ন্ত্রণ করবেন চলুন তা জেনে নেই। অতিরিক্ত ঘামের সমস্যা দূর করতে খাদ্যাভ্যাসে পরিবর্তন আনা জরুরি। যেসব খাবার হজম হতে বেশি সময় লাগে এবং শরীরের তাপমাত্রা বাড়িয়ে দেয় সেগুলো খাদ্যাভ্যাস থেকে বাদ দিতে হবে। ঘাম এড়াতে অতিরিক্ত ঝাল, তেল মশলাদার খাবার না খেয়ে হালকা খাবার খাওয়াই ভালো। ক্যাফেইন জাতীয় খাবার হাত পা ঘামিয়ে দেয়, তাই অতিরিক্ত ঘামের সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে বেশি কফি খাওয়া যাবে না। গরমে সুতি, লিলেনের মতো হালকা কাপড়ের পোশাক পরলে শরীরে সহজেই বাতাস ঢুকতে পারে এবং ঘাম কম হয়। গায়ের সাথে লেগে থাকে এমন পোশাক পরিধান করা যাবে না। সুতি কাপড়ের অন্তর্বাস ব্যবহার করতে হবে, এতে শরীরের ঘাম কম হতে পারে। ঘাম নিয়ন্ত্রণে রাখতে ঠান্ডা পানি পান করতে হবে। ঠান্ডা পানি পান করলে শরীরের তাপমাত্রা কমে, যার ফলে ঘামের প্রবণতাও কমে যায়। অতিরিক্ত ধূমপান ও মদ্যপান করলে ঘাম হওয়ার প্রবণতা বেশি থাকে, তাই ঘামের সমস্যা কমাতে ধূমপান ও মদ্যপান কমাতে হবে। ওজন বেশি হলে ঘামও বেশি হয়, তাই ঘাম নিয়ন্ত্রণে রাখতে চাইলে ওজন নিয়ন্ত্রণে আনাও জরুরি। রকম তথ্যবহুল নানা রকম ভিডিও পেতে গেলে আমাদের সুখ অসুখ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। ধন্যবাদ।